নতুন বছরের অনুভব, এইভাবে পত্র শুরু করেছেন। দেবীপ্রসাদ মণ্ডল, গ্রাম ডাকঘর কিয়ামাচা, গোয়ালতোড়, জেলা পশ্চিম মেদিনীপুর। এ দেশ আমার গর্ব, এ মাটি আমার কাছে সোনা। এখানে মুক্তির লক্ষ্যে হয় মুকুলিত আমার সহস্র সাধ, সহস্র বাসনা। কবির কথায় সুরে সুর মিলিয়ে বলি, এ দেশ আমারও গর্ব, সৌভাগ্য যে আমি এই দেশে জন্মেছি। কি দেয়নি এ দেশ আমাকে? দেশের পবিত্র মাটি আমার বেঁচে থাকার রসদ জুগিয়ে চলেছে। সোনার মাটিতে সোনার ফসলে ক্ষুধার নিবৃত্তি করছি। ধ্যান গম্ভীর হিমালয়ের কাছে পেয়েছি অশুভ শক্তি বিনাশের মন্ত্র। দেশের বুকের উপর বয়ে যাওয়া নদী আমার জীবনে বয়ে এনেছে গতিশীলতা। বনভূমির শীতল ছায়া আমাকে দেয় ক্লান্তি মুক্ত এক সুস্থ জীবন। আর এদেশের বৈচিত্র্যময় জনজীবন থেকে অনায়াসে পাওয়া যায় জীবনের বৈচিত্র্যতা। যুগে যুগে এদেশের মাটিকে গৌরবান্বিত করতে আবির্ভাব ঘটেছে কত কত মহামানব, যাদের গৌরব গাথায় লুকিয়ে আছে জীবনের সব রকমের শিক্ষা। তাদের ত্যাগ, ক্ষমা, ভালোবাসা, নিষ্ঠা, সততা, মূল্যবোধ, কল্যাণ চিন্তা সব নিয়ে এমন এক সুমহান আদর্শের মাতৃভূমি দুটো পাওয়া কঠিন। এদেশে আছে দু দুটো প্রাচীন মহাকাব্য, যার পৃষ্ঠায় পৃষ্ঠায় ছড়িয়ে আছে জীবনের জয়গীত। সর্বোপরি ধর্ম, শিল্প, সাহিত্য, সঙ্গীত, বিজ্ঞান, ক্রীড়াক্ষেত্রে সফল মানুষেরা ভবিষ্যৎ প্রজন্মের কাছে দেশকে ভালোবাসার ও এগিয়ে নিয়ে যাওয়ার জন্য যথেষ্ট। আর আছে সর্বধর্ম সমন্বয়। এখানে ধর্ম নয়, মানুষ বড়। তাই এ দেশ আমারও দেশ। সবশেষে বলি, ওমা তোমার চরণ দুটি বক্ষে আমার ধরি, আমার এই দেশেতে জন্ম যেন এই দেশেতে মরি। দেবীপ্রসাদ মণ্ডল পত্র পাঠিয়েছেন গ্রাম ডাকঘর কিয়ামাচা, গোয়ালতোড়, জেলা পশ্চিম মেদিনীপুর থেকে।